সবাই বলে একটা মেয়ে একটা জান্নাত, আর কারণ ব্যক্তির ঘরে যদি তিনটা মেয়ে হয় তাহলে তার জন্য তিনটা জান্নাত। আসলে ভাই, জান্নাত আবার জাহান্নামেও রূপান্তরিত হতে পারে। তো অনেকে বলতে পারে কিভাবে? তো একটা মেয়ে তিনটা পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। এক হলো তার বাবা ফার্স্ট অফ অল, দ্বিতীয় হলো তার স্বামী, তৃতীয় হলো তার বড় সন্তান বা বড় ছেলে। তো কিভাবে? বাবা যখন মেয়েকে তার প্রপারলি যে ইসলাম অনুযায়ী যদি মেনটেন্স না করতে পারে বা ইসলাম শিক্ষা না দেয়, তার মেয়ে যদি খারাপ পথে চলে, তার মেয়ে জাহান্নামে যাবে এবং সে বলবে ওই সময় যে আমার বাবা আমাকে সুশিক্ষা দেয় নাই, ইসলাম শিক্ষা দেয় নাই, যার কারণে আমি আজকে জাহান্নামে যাচ্ছি, যার কারণে সেও জাহান্নামে যাবে। দ্বিতীয়ত তার স্বামী। যদি কোনো স্বামী তার স্ত্রীকে ধর্ম অনুযায়ী পরিপালন বা পালন না করতে পারে, তার স্ত্রী যদি খারাপ পথে চলে, ধর্ম না মেনে চলে, পর্দা না করে, তখন ওই স্ত্রী জাহান্নামে তো যাবে, প্লাস তার স্বামীও যাবে। তৃতীয়ত তার বড় সন্তান, তার যে বড় ছেলে, সে যদি তার মাকে ধর্মের দিকে না নিয়ে আনতে পারে এবং চেষ্টা যদি না করে, তাহলে ওই বড় ছেলেও তার মায়ের কারণে সে জাহান্নামে যাবে। তো এই জায়গায় একটা জিনিসই বলা যায় যে আপনার মেয়েকে, এই যে তিনজন ব্যক্তি জাহান্নামে যাবে একটা মেয়ের কারণে, এই জায়গায় কিন্তু আবার দায়ী তার বাবা। তো কিভাবে তার বাবা? আপনার প্রথমত যদি কোনো মেয়েকে ছোটবেলা থেকে ধার্মিক শিক্ষা না দেওয়া হয়, এখানে দায়িত্ব তার স্বামী বা সন্তান হবে না। কারণ একটা মানুষ যখন ছোটবেলা থেকে শিক্ষা না পাবে, ধার্মিক শিক্ষা না পাবে, তখন তারে তো আর বৃদ্ধ বয়সে বা সাবালক বয়সে আইসা ওইভাবে ওই কালচারে নেওয়া সম্ভব না। তো আমরা অনেকেই দেখা যায় এই ভুলটা করি, তো ছোট বাচ্চাদের ফ্যাশনেবল ড্রেস পরাই যে বড় হয়ে সে ঠিক হয়ে যাবে যখন বুঝবে। আসলে ভাই এটা হয় না। কারণ আমি একটা জগতের সাথে অভ্যস্ত, আমি একটা ড্রেস আপে অভ্যস্ত। এখন আমাকে যদি কেউ অন্য ড্রেস আপ পরতে বলে, ওইটা কি পরা সম্ভব হবে আমার জন্য? কখনোই না। তো এই কারণে কথাটা এইভাবে বলছি যে একটা মেয়ে যেরকম জান্নাতে একটা জান্নাত, ওই রকম একটা মেয়ে আবার জাহান্নামেও রূপান্তরিত হতে পারে। তো সবাই সাবধান, যার যার মেয়ে আছে তারা একটু মেয়েদেরকে মেয়ে না শুধু, মেয়ে হোক ছেলে হোক, সবাইকে ইসলাম শিক্ষা দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।